এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ভাই এক প্যাকেট বিড়ি দাও তো।
যতই কিপটা সুদা কোগা,
তোমার ফ্রাই স্টাইল নেওয়া লাগবো না, রেশনের স্টাইল নিয়ে যাও।
তোমার বউয়ের কি কাপড় কম পড়ছে? তুমি 35 টাকা 400 টাকা নিতেছ।
দেখি হাতটা।
ভাই এক প্যাকেট বিড়ি দাও তো।
দাঁড়া মুস্তাদি।
আরে যতক্ষণ না আমার তুই না দিবি বিড়ি ততক্ষণ তো হবো না আমার পায়খানা ফিরি।
হ্যাঁ সকাল সকাল কি করছে কি?
হ্যাঁ
দাঁড়াও দেই দেই দেই, দাঁড়া অস্থির হইস না।
আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, না তোর দোকানের সামনে বইমু।
এই নে বিড়ি।
পয়সা খাতা লেখে রে, সে পায়খানা পয়সা দিতেছি।
দাঁড়া পয়সাটা দিয়ে যা।
আরে হবো নি, খাতা লেখ, যাই আমি।
বিড়ি টিকা দিয়ে গুজে দেবো।
আরে লেখ।
শালা বান্দর কাস্টমার সকাল সকাল বইনিটা নষ্ট করে দিল।
দাদা লঙ্কা আছে?
কি লঙ্কা?
শুকনা লঙ্কা।
শুকনো লঙ্কা নিবা? কত নাই নিবা?
1 কেজি কত?
কেজি 100 টাকা কেজি।
আমার জন্য কত করে কেজি?
তোমার জন্য 80 টাকা কেজি দেবনি।
হ্যাঁ,
এ কি হইলো আবার? এ জল দিয়েছে, জল দিয়েছে।
তুমি যে দাম কইছো 80 টাকা কেজি, 100 টাকার মাংস কিনা যদি 80 টাকার লঙ্কা নেই, অজ্ঞান মনে কি তোমার চুমা খামু এবার?
মন্দির তোমার লঙ্কা নেওয়া লাগবো না, লঙ্কার চুচা খাও গা, যাও।
তুমি এক কাজ করো, লঙ্কা ভাঙ্গা তোমার গোয়া মধ্যে মাইকা রাখো, আমি যাই গে, তোমার বালের লঙ্কা নিলাম না।
ওই নে নে, গরিবের বাচ্চা নিয়ে যা, লঙ্কা নিয়ে যা। হ্যাঁ
হ্যাঁ নেন 10 টাকা।
নে গরিবের বাচ্চা, 10 টাকা কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যতই কিপটা সুদা কোগা, 10 টাকা বাজাইছিস, 10 টাকা বউয়ের জন্য সবুজ চুড়ি কিনে নিয়ে যান, তাহলে বউ বেশি ভালোবাসবে।
বেলুন আছে?
আছে বেলুন। বেলুন কোন বেলুন?
বার্থডে বেলুন না, আমার বেটার বার্থডে।
ও বার্থডে বেলুন। ও এই যে আছে
হ্যাঁ কত
30 টাকা।
দাও?
কাবুলি বালা
এনে
চাইল দাও।
দেই চাইল দেই। চাইলটা যে নিবা, চাইল কিন্তু 400 টাকা কেজি।
আমার বেটার বার্থডে না পুরা টাকা তোমার চাইলেই যাবো গা।
তোমার ফ্রাইস চাইল নেওয়া লাগবো না, রেশনের চাইল নিয়ে যাও।
তোমার বউয়ের কি কাপড় কম পড়ছে? তুমি 35 টাকা চাই 400 টাকা নিতেছ।
যাও 396 টাকা দিও নি।
340 টাকা দিমু, দিবে?
তোমার চাইল নেওয়া লাগবো না, তুমি বেলুনি নিয়ে যাও।
ঠিক আছে যাই।
দাদা দাদা, আপনার দোকানে কাচের চুড়ি আছে?
সে ঠিক আছে, চুরি তো আছে, তো দাদা কও কে? দাদা আমার দিকে মনে হয়।
তাহলে কি বলবো?
দাদা বলো কে? ওগো বলো।
দুষ্টু। আচ্ছা, তোমার নামটা কি?
রিহান।
A few moments later.
বসো, দেখা বসো একটু, বসো। দেখি হাতটা, এটা তোমার হাত নাকি হাতু? ঢোকে না।
ওহো, গরম মশলা নিতে তো মনে নাই।
শালা দোকানদার এই বয়সে নকশামি, দাঁড়া শালা। ওই শালা, ওই শালা,
এ কি?
ও থাকতে আবারই।